রামনগর বা একটা ব্লকই 22 কোটি টাকা পাচ্ছে, পাশের ব্লকটা আমি সঠিক হিসাব জানি না, তা সেটাও প্রায় 15 কোটি টাকা হতে পারে, মানে হতে পারে। কিন্তু এই ব্লকটা 22 কোটি টাকা 10টা কাজের জন্য পাচ্ছে। কালকে যে রাস্তাটা উদ্বোধন করলাম ওটা 53 লক্ষ টাকার কাজ, 1 কিলোমিটার রাস্তা, 1 কিলোমিটার সামনে বেশি কিছু। তো সেই রাস্তা উদ্বোধন করলাম আমরা। ধীরে ধীরে সেই কাজটা সামনের সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে, সব কাজগুলোই সামনের সপ্তাহ থেকে শুরু হবে। তো সেই জন্যই আমরা সে কাজগুলো পরপর পরপর আমরা উদ্বোধন করে দিচ্ছি। পরপর আমরা আশা করছি আমাদের পাড়া আমাদের সমাধান। রামনগর 1 নম্বর ব্লক 25টা ব্লকের মধ্যে 1 নম্বরে আছে। আমরা বাংলার বাড়িতে আমরা 5 নম্বরে, 4 নম্বরে আছি আমরা বাংলার বাড়িতে। আর এই ব্লকের গোটা চারেক পাঁচেক বাংলার বাড়ি যারা টাকা পেয়েছে তৃতীয় পর্যায়ে, তৃতীয় ফেজে, তারা 6 জন কি 7 জন হবে, কাজকর্ম শুরু করতে বাকি আছে, তারা বাইরে ছিল চলে এসছে, বাকি আছে, আর সবকিছু হয়ে গেছে।